আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে শেয়ার করব ফ্রান্সের বর্তমান পরিস্থিতি কেমন এই বিষয় নিয়ে। দেখতে থাকুন। আমি যখন ভিডিওটি করছি তখন ফ্রান্সের তাপমাত্রা 14 ডিগ্রি। আপনারা যারা এই টাইমে ফ্রান্সে আসতে চাচ্ছেন অবশ্যই চেষ্টা করবেন মাইনাসের জ্যাকেট নিয়ে আসার জন্য। আমার গায়ে যেটি দেখছেন এটি বাংলাদেশ থেকে নিয়ে আসা। আমি বাইরে বসে ভিডিওটি করছি, দেখেন পিছনের আবহাওয়া ঠান্ডা যেমন বাতাস তেমন, আবার ওইদিকে বৃষ্টির হালকা হালকা ভাব আছে, একটু পর পর ছোট ছোট গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সো আপনারা বর্তমান সময়ে যদি আসতে চান অবশ্যই শীতের পোশাক আনতে হবে এবং নর্মাল না, চেষ্টা করবেন মাইনাস জ্যাকেট নিয়ে আসার জন্য। যদি কারো বাংলাদেশ থেকে আসার আগে মাইনাস জ্যাকেটের প্রয়োজন হয় সেক্ষেত্রে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে আমাকে মেসেজ দিতে পারেন। আমি জানানোর চেষ্টা করব আপনারা কোথা থেকে পিওর মাইনাস জ্যাকেটটি পারচেস করতে পারেন। আমার এই জ্যাকেট খুব বেশি উপকারী আমার জন্য। আমি বিগত দিনের ভিডিওতে এই জ্যাকেট পরেই আপনাদের সামনে তথ্য দিয়েছি। এই জ্যাকেট আসলেও খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে মাইনাস জ্যাকেট। এছাড়াও দেখেন আমার পায়ে আছে মাইনাস শু। আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, বিশেষ করে স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছেন, তারা আমার ফ্রান্সের বর্তমান সময়ের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন স্বাভাবিকভাবেই যেভাবে যা সেটি স্বাভাবিক আছে। এছাড়াও যারা ওয়ার্ক পারমিটে আসতে চাচ্ছেন, এখন ফ্রান্সে ওয়ার্ক পারমিটের কাজ হচ্ছে, তবে এটা খুবই সীমিত, বিশেষ করে স্কিল ওয়ার্কার্স। গত কয়েকদিন আগেই চেঞ্জ হয়ে গেল ফ্রান্সের 1 ঘন্টা। আগে আমাদের বাংলাদেশের সঙ্গে ফ্রান্সের ডিফারেন্স ছিল 4 ঘন্টা, এখন 5 ঘন্টা। অর্থাৎ যখন রাত 10টা বাজবে তখন আমাদের দেশে 10, 11, 12, 1, 2, 3, রাত 3টা বাজবে। টাইমের একটু ডিফারেন্স হয়ে গেছে। এটাও আমাদের জন্য নতুন অভিজ্ঞতা, কারণ ইউরোপে এটাই চলে। আমরা এই টাইম চেঞ্জটা কখনো কল্পনাই করতে পারি না, বিশেষ করে আমরা যারা এশিয়ানরা আছি তারা। বাট ইউরোপে আসলে এই স্বাদটাও নিয়ে নিতে পারবেন। বর্তমানে যারা অনিয়মিত অভিবাসী আছেন তাদেরকে বর্তমানে ফ্রান্স গভর্নমেন্ট বৈধ হওয়ার সুযোগ দিয়েছেন। এই ব্যাপার নিয়ে আমার এই চ্যানেলের আগেই বেশ কিছু ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন এবং রেজাল্টটি খুবই দারুণ।
যারা অলরেডি 2 বছর পার করে ফেলেছেন, এখন থেকেই ফ্রান্সে যে কোনো একটি জব কন্ট্রাক্ট নিয়ে আপনাদের নিয়মিত সরকারকে ট্যাক্স দেওয়া শুরু করতে হবে। দেন 3 বছর পরেই আপনারা এই দেশের রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে পারবেন, যেটা এখন প্রচুর পরিমাণে হচ্ছে। এছাড়াও দেখা গেছে অনেকে এই কার্ডের জন্য আবেদন করতে গেলে তাদেরকে রিজেক্ট করে দিচ্ছে। আমি যতটুকু জেনেছি এই রিজেক্ট করার বেশ কিছু কারণ আছে। বিশেষ করে যারা শক্তি লেটার পেয়েছেন 2 বছর 3 বছর মেয়াদি, এই শক্তি লেটারের মেয়াদ যতদিন থাকবে ততদিনের মধ্যে যদি আপনারা রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে বেশিরভাগই 99% রিজেক্ট হচ্ছে। 99 না, 100% রিজেক্ট হচ্ছে। তাই আপনার শক্তি লেটারের মেয়াদ শেষ হওয়ার পরে আপনারা রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করবেন। সবচাইতে সহজ অবৈধ থেকে বৈধ হওয়ার মাধ্যম জব কন্ট্রাক্ট। আপনি যে কোনো ভিসায় যেভাবেই হোক ইউরোপে প্রবেশ করার পরে যদি ফ্রান্সে আসতে পারেন, ফ্রান্সে এসে ফার্স্ট যদি অ্যাজাইলাম করেন, আপনাকে যে রিসিপিসি দিবে ওইটার উপরে নির্ভর করেই জাস্ট 6 মান্থ আপনাকে অপেক্ষা করতে হবে। 6 মাস পরেই ওই রিসিপিসির উপর নির্ভর করে জব কন্ট্রাক্ট নিয়ে বৈধ হতে পারছেন বর্তমান সময়ে। সবচেয়ে সহজ মাধ্যম, আমরা চেষ্টা করি প্রথমে অ্যাজাইলামের মাধ্যমে পেপারস পাওয়ার জন্য, পরবর্তীতে না হলে তখন জব কন্ট্রাক্টের মাধ্যমে এটা করার চেষ্টা করি। কিন্তু আপনি যদি প্রথমেই অ্যাজাইলাম করার পরপরেই 6 মাস অপেক্ষা করে 6 মাস পরেই জব কন্ট্রাক্ট নিয়ে নিতে পারেন এবং আপনি যদি নিয়মিত সরকারকে ট্যাক্স প্রদান করতে থাকেন, সেক্ষেত্রে এটা সবচেয়ে সহজ মাধ্যম, বিশেষ করে ফ্রান্সে সহজে বৈধ হওয়ার। যারা অ্যাজাইলাম করেছেন, বিএনপি পন্থী ছিলেন, অনেকেই ভাবছেন তাদেরকে হয়তো এখন আর অ্যাজাইলামের কাগজ দিবে না কিংবা দিচ্ছে না, কিন্তু না, যারা বিএনপি পন্থী আছেন, যেহেতু বিএনপি এখন পর্যন্ত বাংলাদেশে পাওয়ারে নাই, বাংলাদেশের ক্ষমতায় আসেনি, কিংবা অন্য যে কোনো দল এখন পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় আসেনি, সেই হিসাবে আপনারা যদি প্রমাণ করতে পারেন প্রিফিক্সারে কিংবা সেন্ডাতে আপনি এখন পর্যন্ত রিস্ক মুক্ত না, সেক্ষেত্রে অবশ্যই আপনি কার্ড পাওয়ার আশা করতে পারেন। শুধুমাত্র যারা বর্তমানে পাওয়ারে আছেন বাংলাদেশে, তারা এখন বর্তমান সময়ে কাগজ পাবেন না, এইটুকু আমি বলতে পারি। বাট অন্যান্যরা ভালোই কাগজ পাচ্ছেন। প্রচুর পরিমাণে আমি তথ্য খুঁজে খুঁজে বের করার চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করলে খুঁজে বের করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে আমাকে মেসেজ দিতে পারেন। এছাড়াও যদি খুব জরুরি প্রয়োজন হয় আমার সঙ্গে কথা বলার, সেক্ষেত্রে টেলিগ্রামেই একটি সিস্টেম দেওয়া আছে, সেটি ফলো করে আমার সঙ্গে কথাও বলতে পারেন।
ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।